Khulna University of Engineering and টেকনোলজিতে আসন সংখ্যা আবারও বেড়েছে। অর্থাৎ 4th 5 কলের আগে যে আসন সংখ্যা ফাঁকা নিয়ে যে তোমাদের নোটিশ দেওয়া হয়েছিল ভর্তির জন্য, পরবর্তীতে তোমাদের 5 কলের আগে আবার কিন্তু আসন সংখ্যা বেড়েছে। অর্থাৎ অনেক শিক্ষার্থী কিন্তু ভর্তি বাতিল করেছে। অর্থাৎ কয়টি আসন তোমাদের বেড়েছে এবং কোন সাবজেক্ট থেকে কয়টি আসন বেড়েছে সেই সংক্রান্ত বিস্তারিত অর্থাৎ নোটিশ প্রকাশ করা হয়েছে তোমাদের কুয়েট ওয়েবসাইট থেকে। প্রথমত আমরা দেখব যে 5 কলের আগে যে তোমাদের ভ্যাকেন্সি সিট ছিল, অর্থাৎ অ্যাভেলেবেল যে সিটগুলো ছিল সাবজেক্ট ভিত্তিক, সেটি আমরা দেখে নিব। অ্যাগেন যে অ্যাভেলেবেল যে সিট ছিল, যেখানে তোমাদের ইউআরপি ডিপার্টমেন্টে 39টি আসন ফাঁকা ছিল এবং লেদার ইঞ্জিনিয়ারিংয়ে তোমাদের 53টি আসন ফাঁকা ছিল। অর্থাৎ তোমাদের 92টি আসন কিন্তু ফাঁকা ছিল। অর্থাৎ তোমাদের 5 কলের আগে তোমাদের 92টি আসন ফাঁকা ছিল। অর্থাৎ তোমাদের এই 92টির প্লাস পয়েন্ট হয়েছে, অর্থাৎ অনেক প্লাস পয়েন্ট হয়েছে। তোমরা আবার দেখে নাও যে তোমাদের ইউআরপি ডিপার্টমেন্টে 39টি আসন ফাঁকা ছিল এবং লেদার ইঞ্জিনিয়ারিংয়ে 53টি আসন ফাঁকা ছিল। যে পরবর্তী নোটিশে কি কত আসন ফাঁকা আছে। পরবর্তী নোটিশে তোমাদের চলে আসলাম, যেটি তোমাদের আজকে 12 তারিখ কিন্তু প্রকাশ করা হয়েছে, যেখানে তোমাদের ইউআরপি ডিপার্টমেন্টে 34টি আসন ফাঁকা ছিল, যেখানে দেখো এখানে কিন্তু 56টি আসন, অর্থাৎ কত আসন তোমাদের বেড়েছে। যেখানে তোমাদের লেদার ইঞ্জিনিয়ারিংয়ে যেখানে তোমাদের 53টি আসন ছিল, যেখানে তোমার 60টি আসন রয়েছে। যেখানে তোমাদের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে তোমাদের কিন্তু কোনো আসন ফাঁকা ছিল না, যেখানে 50টি আসন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। অর্থাৎ তোমাদের মোট আসন সংখ্যা হয়ে দাঁড়িয়েছে, অর্থাৎ তোমাদের 92টি আসনের প্লাস পয়েন্ট হয়ে তোমাদের 166টি আসন এখন হয়েছে। অর্থাৎ তোমাদের অনেক আসন সংখ্যা বেড়েছে, অর্থাৎ প্লাস পয়েন্ট হয়েছে। অর্থাৎ তোমাদের 5 কলের পরে তোমাদের 6 কলও অবশ্যই তোমাদের ডাকবে। অর্থাৎ কত পর্যন্ত ডাকবে, তোমাদের কত পর্যন্ত, কত মেরিট পর্যন্ত ডাকবে সেই সংক্রান্ত বিস্তারিত তোমাদের এখন বলবো না, কারণ এখন লাস্ট মেরিট, তাই তাদের কখন কি করে সেটা আমি ঠিক বলতে পারতেছি না। তো তোমাদের এটা নিশ্চিত যে তোমাদের 6 কলে তোমাদের ডাকবে, এটা নিশ্চিত থাকো।